অনেকে কিন্তু মাইক্রোল্যাবের এই স্পিকারটা খুঁজেন, হ্যাঁ, যেটার মডেল হচ্ছে T M N one two is to one, মানে এটার ভিতরে কিন্তু দুইটা স্পিকার পেয়ে যাবেন এবং একটা ওয়েফার থাকবে। হ্যাঁ, আজকে আনবক্স করব। আসলে বক্সের ভিতরে অনেকে একটু আনবক্স করে দেখাতে বলছিলেন, তো আজকে আনবক্স করব। মানে এটা খুব ভালো মানের একটা স্পিকার। স্পেকটা যদি বলি, আপনারা একটু যদি একটু কাছে আসেন একটু দেখবেন, এটা টু is to one, এটা আউটপুট পাওয়ার আউটপুট পাওয়ার হচ্ছে আপনার বত্রিশ ওয়াট। হ্যাঁ, বত্রিশ ওয়াট মানে হচ্ছে ষোলো ষোলো দুগুণা বত্রিশ, মানে ষোলো করে দুইটা আছে। হ্যাঁ, এটা আউটপুট পাওয়ার থাকবে। এবং আমরা একটু বক্সটা খুলি তাহলে বুঝতে পারবো। আর টোটাল স্পিকার দুইটা ওয়েফার এবং ওয়েফার একটা এবং স্পিকার সহকারে দুইটা স্পিকার সহকারে এটার ওয়েট থাকবে প্রায় আনুমানিক আপনার সাত কেজির কাছাকাছি। আমি এটা একটু আনবক্স করে দিচ্ছি যে এটার ভিতরে কি কি থাকতেছে। আচ্ছা, প্রথমে আপনারা পাচ্ছেন হচ্ছে একটা অক্স কেবল, আপনার যেটা হচ্ছে আপনি ল্যাপটপ দিয়ে আর কি স্পিকারের সাথে কানেক্ট করতে পারবেন। এটা ককশিট থাকতেছে। এই যে হচ্ছে স্পিকার দুইটা, আমি একটু পলিটা খুলে একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা আরো ভালো ক্লিয়ার বুঝতে পারবেন। ভালো সাউন্ড কোয়ালিটি যারা চান তারা আসলে মাইক্রোল্যাবের স্পিকারগুলা চুজ করতে পারেন, কারণ এগুলো সাউন্ড কোয়ালিটিগুলো ফাটে না, খুব ভালো সাউন্ড কোয়ালিটি হয়। এই যে এই হচ্ছে স্পিকারটা, এবং এটা আপনি চাইলে কিন্তু হচ্ছে ওয়ালে হ্যাং করতে পারবেন, হ্যাঙ্গিং সিস্টেম দেওয়া আছে। আর এই পাশাপাশি আরও একটা স্পিকার আছে, এটা আর খুললাম না আপনাদের জন্য। এই হচ্ছে ওয়েফারটা, এটা একটু খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। একদম আপনারা যখন নেবেন এরকম র্যাপিং করা থাকবে, সম্পূর্ণ র্যাপিং করা থাকবে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসে এটা পারচেস করতে পারবেন। এই যে পলিটা খুললাম, এই যে হচ্ছে কেবল, পাওয়ার কেবল, এটা হচ্ছে আপনি পাওয়ার কেবলটা লাগাবেন। এই হচ্ছে সাউন্ড কোয়ালিটির এই স্পিকারটা, যেটা ওয়েফারটা, এই যে এই পাশে হচ্ছে স্পিকার, এইখান দিয়ে বাতাসটা পাস বা সাউন্ডটা পাস হবে। পাওয়ার অন অফ সুইচ দেওয়া আছে, এই যে ভলিউম, এই যে হচ্ছে বেস, তারপর হচ্ছে দুইটা অডিও আউটপুট দেওয়া আছে, পাওয়ার অন অফ সুইচ এবং power power option A C in. তো যারা নাকি নেবেন শখের গ্যাজেট থেকে নিতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে স্ক্রিনের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই স্পিকারটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশো টাকা, কিন্তু শখের গ্যাজেট থেকে যারা পারচেস করবেন তাদের জন্য পাঁচ হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের আমাদের শখের গ্যাজেটে। আমাদের অ্যাড্রেস হচ্ছে দুইশো পাঁচের B, Alpana Plaza, level two. আর যারা হোম ডেলিভারি নিতে চান ঘরে বসে কিন্তু নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।